আসসালামু আলাইকুম, Level Up এর পক্ষ থেকে আমি তানভীর, সবাইকে জুমা মুবারক। আজকে একটা বিষয় নিয়ে কথা, বিষয়টি হচ্ছে যারা নতুন মোবাইল টেকনিশিয়ান, যারা আনলকের কাজ করেন বা কাজ বোঝেন বা অনেকে টুল নাই, যারা টুল অনলাইন থেকে কিনতে পারেন না বা কিনতে গেলেও বা টাকা হয় না বা এরকম বাজেট হয় না বা এরকম কাজ নাই বিধায় টুল কিনেন না, তো তাদের জন্য আজকে ফ্রিতে কিভাবে আনলক টুলে কাজ করবেন এই ব্যবস্থা একটা সিস্টেম আছে। তা কিভাবে কাজ করবেন ফ্রি টুল নিয়ে এটি আমি আজকে দেখাবো। তো সেজন্য আপনাকে অবশ্যই একটা টেলিগ্রাম অ্যাপস লাগবে। টেলিগ্রাম অ্যাপস থেকে আপনাকে কয়েন পাথ হাব একটা গ্রুপ আছে, অথবা আপনাকে কয়েন পাথ হাব একটা বট আছে, এই বটে জয়েন হতে হবে। এই বটে জয়েন হওয়ার পর আপনাকে কিছু টাস্ক দেবে, যেমন ধরেন তাদের যে অফিসিয়াল চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেল আছে, এখানে জয়েন হতে জয়েন হতে বলবে। এরপর আছে অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ, এই টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে বলবে। এরপর আছে আপনার অফিসিয়াল ইউটিউব চ্যানেল, এখানে চ্যানেল এখানে সাবস্ক্রাইব করতে বলবে। এগুলো কাজ করার পর আপনাকে টাস্ক দেওয়া হবে। যেমন আমাকে আমি জয়েন হওয়ার পরে আমাকে দেখাইছে মেন মেনু, মেন মেনু যাওয়ার পর আমার এগুলো আসছে, বিভিন্ন টাস্কগুলো আসছে। এরপর সার্ভিসেস, এরপর এই সার্ভিসে ক্লিক করবেন। এই সার্ভিসে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইনস্ট্রাকশন দেবে কি কি করতে হবে। যেরকম এই বাটনে পাবেন বিভিন্ন ধরনের coupon code, flash unlock toll free, বিভিন্ন প্রকার অফার ও কার্ড, এর মধ্যে আপনার উপার্জন করতে পারবেন, অনেক কিছু ফ্রিতে ব্যবহার করতে পারবেন। এরপরে রেফারেল থেকে আর্ন করতে পারবেন, এই বাটন থেকে রেফার করে আইডি বন্ধুদের কাছে শেয়ারের মাধ্যমে ইনকাম করতে পারবেন। এই সমস্ত পাওয়ার জন্য নিচের বাটনগুলো অনুসরণ করুন, পরবর্তী ধাপে যান। এরপর আছে এই যে সিম্পল জব, এখানে ক্লিক করবেন।
এরপর হচ্ছে সিম্পল জব। সিম্পল জবে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে টাস্ক দেবে। আজকে যেহেতু শুক্রবার, আজকে টাস্ক দিতে পারে, নাও দিতে পারে। এরপরও আপনি টাস্কগুলো চেক করবেন যে টাস্ক আছে কিনা। এই দেখুন, এরকম আপনি টাস্ক দেবেন। First click on click to earn button button below, এই বাটনে ক্লিক করতে বলছে, click to earn, take screenshot after new page appears. এরকম কিছু টাস্ক দেবে। টাস্কগুলো স্ক্রিনশট দেওয়ার পরে আপনার কিছু কয়েন জমা হবে। কয়েন জমা হলে এরপর আপনাকে যেতে হবে জিএসএম আলো এই বাটনে। এই বাটনে যাওয়ার পর task for offers new user, আপনি যদি নিউ ইউজার হন সে এটাতে ক্লিক করবেন, অথবা আপনি যদি ওল্ড ইউজার হন আপনি যদি ওল্ড ইউজার হন তাহলে এখানে ক্লিক করবেন। এইভাবে আপনাকে টাস্ক টাস্ক পূরণ করে আপনাকে কয়েন অর্জন করতে হবে। কয়েন অর্জনের পর আপনাকে আবার সার্ভিসে ঢুকতে হবে। সার্ভিসে ঢোকার পর মাই অ্যাকাউন্ট, মাই অ্যাকাউন্টে ঢুকলে আপনার অর্জিত কয়েনগুলো দেখতে পারবেন এবং রেফারেল কোডগুলো ইউজারগুলো দেখতে পারবেন। এইভাবে সবগুলা আপনি যদি টাস্ক পূরণ করেন, এরপর আপনাকে আনলক টুলের জন্য অথবা অনলাইন ভিত্তিক যে টুলগুলো আছে এগুলো অ্যাক্সেস দেওয়ার জন্য আপনাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। এইগুলো দিয়ে লগ ইন করে আপনাকে আনলক টু আনলকের কাজ করতে হবে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। এবং এই বটে জয়েন করতে হলে ডিসক্রিপশনে বটের লিঙ্ক দেওয়া থাকবে, বটের লিঙ্ক থেকে আপনারা জয়েন হয়ে নেবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।